আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তো আজকে আমি যে প্রোডাক্টের সম্বন্ধে আপনাদের মাঝে বিবরণ দিতে যাচ্ছি সেই প্রোডাক্টের আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমার ভিডিওতে বা স্ক্রিনে ভেসে আসছে। এটা মূলত শিমের বীজ, আপনারা দেখতে পাচ্ছেন। নাম নাম হচ্ছে শীম সারপান তিরি সামার কিং বারো মাসি। আপনারা যারা বারো মাসি শিম খুঁজতেছেন বা বারো মাস লাগাবেন তাদের জন্য এই শিম। প্রিয় কৃষক ভাইয়েরা, অনেক সময় আপনারা আমাকে কমেন্টসে জানিয়ে দেন আপনাদের মতামত, ভাই বারো মাসি শিম কি আছে, বারো মাস শিম ধরে কি শিম আছে। আমি আপনাদের জন্য আজকের সেই ভিডিও, আপনারা যারা বারো মাসি শিম খুঁজতেছেন তাদের জন্য আজকের এই মূলত প্রোডাক্টের বিবরণ দেওয়ার জন্য। শীম সারপান তিরি সামার কিং বারো মাসি, এটা মূলত জান্নাত সিডের একটি প্রোডাক্ট, আমদানিকৃত উন্নত জাতের শিম ছোটো গাছ। এটা মূলত আমদানিকৃত উন্নত জাতের শিম ছোটো গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত অরিজিন অফ ইন্ডিয়া, মূলত এটা ইন্ডিয়া থেকে আমদানি করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত ইন্ডিয়া থেকে আমদানি করে থাকে জান্নাত সিড, তাদের এই সামার কিং যে বারো মাসি শিম। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা কার্ডের মধ্যে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খান এন্টারপ্রাইজ এন্ড খান বীজগড়, জওয়াজার ছাত্র সুনামগঞ্জ, ফোন নাম্বার দেওয়া আছে। তো গাইস, আমাদের কাছে এই শিম মূলত এখন পাবেন। এটা বারো মাসের শিম, আপনারা জানেন। জান্নাত সিডের এই প্রোডাক্টের দশ গ্রামের প্যাক সাইজ মাত্র একশত পঞ্চাশ টাকা। এই দশ গ্রামের প্যাক সাইজের এই জান্নাত সিডের দাম একশত পঞ্চাশ টাকা। এবং হরিণ মার্কা লোগো দিকে কিনুন, এটা অরিজিনাল জান্নাত সিডের অরিজিনাল লোগো হচ্ছে হরিণ মার্কা। বিচার করুন, গুণিয়ে যাচাই করুন দামের। আপনারা দেখতে পাচ্ছেন জান্নাত সিডের এই শিমের ভালো মানের শিম। আপনারা ছাড়া এখনও এই শিম লাগান নাই, বারো মাসে এই শিম সামার কিং অবশ্যই আপনারা লাগাবেন। এই দশ গ্রামের প্যাক সাইজ দাম একশো পঞ্চাশ টাকা। তো গাইজ, আপনারা যারা এখনও এই শিম লাগান নাই অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে আমাদের ঠিকানা দেওয়া আছে কার্ডে, আর আমরা সুন্দরবন বা এসে পরিবহনে দিতে পারি আপনাদের কাছে, সমস্যা নাই। তো গাইজ, আপনারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ফেসবুক পেজ হলে অবশ্যই আমার পেজ ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।